ধরেন ব্যবস্থাপনা কিভাবে করতে হয়, সার কিভাবে দেওয়া লাগে, তারপরে এগুলার ছাঁটাই কিভাবে করতে হয়, ইয়া অঙ্গ ছাঁটাই কিভাবে করতে হয়, অথবা স্প্রে কিভাবে করতে হয়, সব নিয়ম কানুন সবই একই। কিন্তু আমরা চাইবো যে ভবিষ্যতে আমাদের যে মালটা বাগানগুলো আসবে, এভাবে আমরা মাল্টি ক্রপের দিকে চলে যাব। একটা ফসলের উপরে আমরা নির্ভরশীল না থেকে আমরা ভিতরে লেয়ারে লেয়ারে, ধরেন নিচে একটা লেয়ারের মধ্যে হয়তো আমি আদা হলুদ করতে পারি, একটু উপরে আর একটু উঁচু আমরা লেবু করতে পারি, এর থেকে উঁচু আমরা মালটা করতে পারি, এর চেয়ে উঁচু এরপরে সুপারির দিকে চলে যেতে পারি একই বাগানে। এটা জাস্ট আমি একটা উদাহরণ দিলাম। আপনারা নিজেদের মতো করে আইডিয়া করে একটা বাগানের লেআউট কীভাবে ডিজাইন করবেন, এটা হলো আমাদের মানে কৃষকদের উপরে নির্ভর করবে। এবং আমি সবসময় একটা কথা বলি, আজকে একটা বাগান করা মানে আজকেই শেষ এমন না। আজকে একটা বাগান করে আগামী দশ বছর পরে আমি এখান থেকে কি প্রফিট আনতে চাই এটা চিন্তা করে আজকে আমার বাগান করতে হবে। সব।
তা আমরা বাঙালি জাত, আমরা বুঝি না। যেমন বাংলাদেশে আমরা যে মালটাগুলো বাজারে বিক্রি করি, এগুলাতে যে রস, যে মিষ্টি, অথচ এটার মতন না, এটাতে কিন্তু চুকা, কোনো কোনোটা একবারে একবারে চুকা, বাংলাদেশিটার মতন এত মিষ্টি না। তারপরেও বিদেশি করলে আড়াইশো তিনশো টাকা, বাংলাদেশি করলে ষাট টাকা সত্তর টাকা। যদি ওই বিদেশিটার মতন বাংলাদেশি মালটাগুলো সবাই খাইতো, বিদেশির দিকে ঝোঁক না দিত, তাহলে আমাদের দেশেরগুলো মালটাগুলো দুশো আড়াইশো টাকা হইতো। আমরা আরও, আমি যখন এনে চার কানি করছি, আমার আরও জায়গা আছে, আমি ওইখানে আরও করতে পারতাম। আপনি পাঁচ কানি করছেন, আপনি আরও করতে পারতেন, আপনি একটু উদ্যোগ হইতেন আর কি। যেমন আমরা দেশের মানুষ ওই বিদেশি মুখী বেশি, বাংলাদেশি মুখী না। তার কারণ আমরা যত কৃষিরা আমরা নিচের দিকে যাই আর কি, উপর দিকে করতে পারি না, এটাই আর কি। আমরা সামনের দিকে যদি আল্লাহ দিয়ে করেন, প্রথম বছর যারা নতুন করবেন অত পেঁপে লাগাইবেন আর নতুবা আদা লাগাইবেন, এক সিজন বা দুই সিজন লাগাইবেন, ওইটার নিচে সবসময় আদা কিন্তু একটু চাওয়াতেও হয়। আর এই একটা ফসলের দিকে তাকাই থেকে লাভ না, খাটনি আপনার একে হইব।
আপনি পঞ্চাশ হাজার টাকার মালটা বিক্রি করেন, আমি মনে করি যে বিদেশ থেকে যে আমাদের ডলার ডলার খরচ করে বাংলাদেশ সরকার মালটা আমদানি করতেছে, এটা থেকে অন্তত সরকার রক্ষা পাবে। আমাদের এখানে শাহ আলম মুন্সি এবং আলী আহমদ ভাই আমাদের এই ডলার উৎপাদনকারী কৃষক বলবো আমরা, কারণ আমাদের এই ফটিকছড়ি উপজেলা এমনকি দাঁতমারা উপজেলায় মালটার চাহিদা ওনারাই পূরণ করে, এমনকি ফেনী, বাড়ির হাট, মিরসরাই এখান থেকে গাড়ি ভরে ভরে আপনার কি মালটা যায়, যেগুলো ওই উপজেলাগুলোতে আমাদের এখান থেকে মালটার চাহিদা পূরণ করে। এবং এখানে মালটাগুলো খুবই মিষ্টি, আপনারা যদি এই পাকে তখন এসে দেখেন তখন বুঝতে পারবেন যে মালটা কতটুকু মিষ্টি। ধন্যবাদ আপনাদেরকে অত্র ফটিকছড়ি উপজেলায় দাঁতমারা ইউনিয়নের সুবলছড়ি ব্লকে আসার জন্য। ধন্যবাদ সম্মানিত কৃষি অফিসার স্যারকে। আসসালামু আলাইকুম। নমস্কার।